এসএসসি পরীক্ষাটা ফেব্রুয়ারির নির্বাচন আগে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না? সেই ক্ষেত্রে রাত্রিবেলায় আমরা কোনো টুর্নামেন্টের অনুমোদন দেব না, আমরা কোনো রাত্রিকালীন টুর্নামেন্ট করব না। উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। সম্মানিত উপস্থিতি, ভৈরব আবহাওয়ার মধ্যে মাননীয় প্রধান অতিথি বক্তব্য রাখবেন, ইউনিয়ন বিএনপির সম্মানিত নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন। আমি দু একটি কথাই অত্যন্ত সংক্ষেপে বলতে চাই। আমার প্রিয় সহযোদ্ধারা বলেছেন যে আওয়ামীর সময়ের খেলার কথা, আমরা সেদিকে যাব না। প্রায় দীর্ঘ এক বছর যাবৎ সেই সব আলোচনা আমরা করেছি। এই মুহূর্তে আর সেই সব আলোচনা করার সময় নেই, কারণ তাদের অস্তিত্ব আর এই বাংলাদেশে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে আমাদের কাজ কি? এই মুহূর্তে আমাদের কাজ হলো আমাদের তরুণ প্রজন্মকে, আমাদের ছাত্র সমাজকে, আমাদের যুব সমাজকে যুব উপযোগী করে গড়ে তোলা, নতুন বাংলাদেশ বিনির্মাণে তাদেরকে কাজে লাগানো। কি করতে হবে? বিকালবেলায় খেলাধুলায় মনোনিবেশ করতে হবে, সন্ধ্যার সময় পড়ার টেবিলে তাদেরকে নিয়ে যেতে হবে, সকালবেলায় তাদেরকে তাদের নিজ নিজ বিদ্যাপীঠে পাঠাতে হবে। এটা এই মুহূর্তে আমাদের প্রধান কাজ। আজকে সেই লক্ষ্যে আমরা এগিয়ে যেতে চাই। আমি এখানে আমার বিএনপি খোকন ভাই আছে, বাবলু ভাই আছে, ফজলু ভাই আছে, সব বিশেষ করে সুমন ভাই আছে, নেতৃবৃন্দ আছেন। যেহেতু আজকে শহীদ জিয়া স্মৃতি উপরে এই টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে দাঁড়িয়ে আমি সম্মানিত আহ্বায়ক ফখরুল আলম স্বপন ভাই, সদস্য আবুল হোসেনকে বিনীতভাবে অনুরোধ করব, এই বছর আমাদের জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, সবাই জানেন তো? সুতরাং এসএসসি পরীক্ষাটা ফেব্রুয়ারির নির্বাচন আগে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না? সেই ক্ষেত্রে রাত্রিবেলায় আমরা কোনো টুর্নামেন্টের অনুমোদন দেব না, আমরা কোনো রাত্রিকালীন টুর্নামেন্ট করব না। এটা বিএনপি থেকে একটি আদেশ যেন অনতিবিলম্বে উপজেলা বিএনপি জারি করা হয়। খেলাধুলা আমাদের সময় আছে, অনেক সময় খেলাধুলা আমরা করতে পারবো। বাংলাদেশ তার 50 বছর বয়সের মধ্যে সবচেয়ে ক্রান্তিকাল অতিক্রম করতেছে। দীর্ঘ সময় আপনারা কোনো ভোট দিতে পারেন নাই, স্বাধীনভাবে কোনো কিছু করতে পারেন নাই। অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, অনেক হামলা মামলা, নির্যাতন সহ্য করে আজকে বাংলাদেশ একটি নির্বাচনমুখী হয়েছে। নির্বাচনের দ্বারপ্রান্তে আজকে বাংলাদেশ দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে আর কোনো বিভেদ সৃষ্টি না করে, আর কোনো কিছুতে আমরা না গিয়ে আমরা দেশের মানুষকে ফেব্রুয়ারিতে সরকার যাতে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করতে পারে, আমরা সকলে মিলে সরকারকে সহযোগিতা করব। কি বলেন? প্রস্তুত?
দেশের রাষ্ট্র কাঠামোর, দেশের প্রশাসন কাঠামোর যে পরিস্থিতি হয়েছে, শুধুমাত্র সরকারের পক্ষে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজন করা কি সম্ভব হবে? আমাদের সকলকে নিজ নিজ অবস্থান থেকে সহযোগিতা করতে হবে। বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। এখন কথা একটাই, তারেক রহমান আপনাদের সবাইকে সাথে নিয়ে দেশের মানুষকে কথা দিয়েছিল, দেশের মানুষকে কথা দিয়েছিল একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তিনি আদায় করবেন, তিনি করেছেন। এখন আমরা বলতে চাই, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, সেই অধিকার আমরা প্রতিষ্ঠা করে দিয়েছি। কিন্তু এই বাংলাদেশ বিনির্মাণে আমরা যারা আপনাদের পাশে ছিলাম, আমরা যারা আপনাদের সাথে ছিলাম, আমরা যারা আপনাদের সন্তান হয়ে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টুকু কারাগারে কাটিয়েছি, পালিয়ে বেরিয়েছি, পুকুর পাড়ে বসিয়েছিলাম, ভাঙ্গা কবরস্থানে বসেছিলাম, আমরা আপনাদের কাছে আপনাদের সন্তান হিসেবে, শহীদ জিয়ার আদর্শ সৈনিক হিসেবে বিনীতভাবে অনুরোধ করব, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, তারেক রহমানের প্রতীক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতীক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষে একটা ভোট দিবেন। বাংলাদেশের অগ্রযাত্রা কেন? বাংলাদেশের এই অগ্রযাত্রা অব্যাহত রাখার জন্য, গণতন্ত্র দীর্ঘ সময় সুসংহত এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য সবাইকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা, এই এলাকার সাংগঠনিক সমন্বয়ক জনাব রফিকুল আলম মজনু ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। গুরুত্বপূর্ণ।